হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি হলাম সঞ্জয়। আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে আমি আপনাদের দেখাবো শিয়ালদা থেকে Darjeeling যাব কিভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন দুপুর তিনটের সময় আমি অলরেডি টিকিট কনফার্ম করে রেখেছিলাম। স্লিপার ক্লাসে আমাদের টিকিট আছে। তো যে তিস্তা তোর্সা এক্সপ্রেস, এটাই শিয়ালদা থেকে ছাড়বে দুপুর তিনটের সময়। এই যে বন্ধুরা দেখছেন, এটাই হলো আমাদের কম্পার্টমেন্ট এস ফোর কামরা স্লিপারের, যেখানে আমাদের যা বন্ধুরা যারা মিলে গেছিলাম, এটাই দেখতে পাচ্ছেন। তো এটাই হলো আমাদের কামরা ছিল, যেখানে আমরা সকলে এসে এখানেই উঠেছি, এই পাশাপাশি দুটো বেডের মধ্যে। তো এই যে দুটো বাচ্চা আমার সাথে যাচ্ছিলো এবং আমি এই দুটো বাচ্চার সাথেই ছিলাম, বাকি সবাই ফ্যামিলি নিয়েছিল। তো আমি এই দুটো বাচ্চাকে নিয়ে আমরা তিনজন মিলেই পুরো ট্যুরটা এনজয় করেছি।
अच्छा नहीं होगा, फिर आठ बजे निकलेंगे तो हम साइट सीन।
এই যে পাক্কা দুপুর তিনটে বেজে দু মিনিটে ট্রেন ছেড়ে দিল তিস্তা তোর্সা এক্সপ্রেস এনজেপি এর উদ্দেশ্যে, এবং আশপাশের সাইট সিন দেখতে দেখতে বেশ ভালোই আমরা এগোতে লাগলাম। হ্যালো বন্ধুরা, যে দেখতেই পাচ্ছেন আমরা ঠিক ভোর দুটো বেজে দশ মিনিটের মধ্যে পৌঁছে গেছি এনজেপি স্টেশনে। তো এই এনজেপি স্টেশনে আমাদের ট্রেন ছিল রাইট সাইডের প্ল্যাটফর্মে। তো আমরা লাগেজ রেখে, বাকি যারা মহিলা ছিল তাদের কাছে লাগেজগুলো রেখে আমরা নিজেরাই হাঁটতে বেরোলাম এবং যে এক্সিট গেট, যেখান দিয়ে আমাদের গাড়ি আসবে পিক আপ করতে, সেই জায়গাটা আমরা দেখতে গেছিলাম। তো ওই যে দেখতে পাচ্ছেন এনজেপি স্টেশনের এই যে ফুট ওভার ব্রিজ যেটা রয়েছে, ওভার ব্রিজ, তো এখান দিয়ে সোজা গিয়ে আপনার বাঁ দিকে লিফট আছে। তো লিফট দিয়ে নেমেই আপনার ওই এক্সিট জায়গায় যেতে হবে, মানে যেখানে আপনাকে, আপনি যদি যান, এই যে দেখতে পাচ্ছেন এই গেটের সামনে, এখান থেকেই আপনাকে সোজা এগিয়ে যেতে হবে গাড়ি ধরার উদ্দেশ্যে। এবং এখানে যে স্টিম ইঞ্জিনের একটা রেপ্লিকা রাখা রয়েছে, এবং চাইলে আপনি এই সাইড দিয়েও যেতে পারেন। এই যে আমরা এখানে সকালে এসে দেখছিলাম যে এইখানে আমরা যে এক্সিট, আমাদের কাছে গাড়ি আসবে, আমরা কোথা দিয়ে যাব, কোথায় আসবো, এটাই যে নিউ জলপাইগুড়ি। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো নিউ জলপাইগুড়ির পাশেই টয় ট্রেন প্ল্যাটফর্মটা, যেখানে আপনি টয় ট্রেনে দেখবেন এখানে টাইমেও আমি দিয়ে দিয়েছি, এই বোর্ডটার মধ্যে টাইমের মেনশন রয়েছে, যেটা আপনার যায় Darjeeling য়ের উদ্দেশ্যে। তো এইখান থেকে এটা হলো সেই টয় ট্রেন স্টেশন, যেখানে দেখতে পারেন ছোট ছোট লাইট। ঠিক সকাল ছটার সময় বন্ধুরা আমাদের যেই অপারেটর আছে, ট্যুর অপারেটর, সে গাড়ি পাঠিয়ে দিয়েছে। তো এবং এই নেপালি গান শুনতে শুনতে এবং এই যে ড্রাইভারটা সে খুবই মিশুকে, তার সাথে কথা বলতে বলতে এবং নিউ জলপাইগুড়ি এবং এই Darjeeling য়ের বিভিন্ন আবহাওয়া, রাস্তাঘাট দেখতে দেখতে এবং গল্প শুনতে শুনতে আমরা পৌঁছে গেলাম Darjeeling য়ের উদ্দেশ্যে। বা নর্মাল মোটামুটি আপনারা যদি ব্রেক না লাগিয়ে Darjeeling যান, আপনার নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে গাড়ি চালিয়ে, তাহলে আপনার আড়াই থেকে তিন ঘন্টা লাগার কথা ম্যাক্সিমাম। কিন্তু আমরা যেহেতু সাইট সিন দেখতে দেখতে, যেটা আমাদের কথাই ছিল, আমাদের সাইট সিন দেখাতে দেখাতে নিয়ে যাবে। এবং এই যে একটি নিয়ারেস্ট রেস্টুরেন্ট যেখানে আমরা দাঁড়িয়েছিলাম খাবারের জন্য, তো এইখানে আমি মোমো খেয়েছি, বাকিরা ব্রেড ব্রেড তো আপনার টোস্ট খেয়েছে, কেউ ম্যাগি খেয়েছে, সত্তর ষাট টাকা দাম।
পুরো Darjeeling য়ের চা বাগান, অপরূপ ভিউ।
এবং আশেপাশের এই যে সামনের যে চায়ের বাগান যেটা রয়েছে তো রাস্তার ধারে, এটাতেও আমাদের ড্রাইভার বললো আপনারা একটু ঘুরে আসুন, এটা কার্শিয়াংয়ে।
আমরা গাড়িতে করে বেশ দূরেই এসেছি, গাড়ি দাঁড়িয়েছে ওখানে।
তো কার্শিয়াংয়ের এই যে চা বাগানটা, এখানে এসে আমরা দারুণ অপরূপ ভিউ দেখতে দেখতে এখানে আসলাম এবং আমি এর উপরে উঠে গেছিলাম ভিডিও এবং ছবি তোলার জন্য।
ড্রাইভার বলছে উপর থেকে ঘুরে আসুন, এখানে ভিউ এরকম নেই, ঘুরে আসুন। এটাই হলো পাশে চা বাগান,
এবং আমার দেখা দেখি বাকিটাও দেখুন গাড়ি যেখানে দাঁড়া রয়েছে ওখান থেকে আমার পেছন পেছন সবাই চলে এসেছে।
চায়ের পাতা,
তো এই জায়গাটা খুব সুন্দর লাগছিল।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
এখান থেকে কার্শিয়াংয়ের থেকে এই যে ভিউটা, এরকম ভিউ না দেখলে ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব নয়। এই বর্ষাকালের যা দারুণ দারুণ ভিউটা। এই যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাও আমাদের কার্শিয়াং থেকে যখন এনজেপি Darjeeling য়ের ম্যালের উদ্দেশ্যে যখন গাড়ি নিয়ে যাচ্ছিলো, ওপরে উঠছিল, তো এই জায়গাটার নাম হলো টুং।
टूंग, यह है टूंग प्लेस का नाम है जो कर्शियंग से ऊपर है, Darjeeling से नीचे।
এটি একটি রেস্টুরেন্ট এবং এখানে দামি দামি যত রকমের চা সব পাওয়া যায়।
और ये हम लोग का कार खड़ा है, इधर का इधर आ जाते हैं।
তো এই যে দেখতে পাচ্ছেন সব চায়ের বাগান। তো আমরা এই টুংয়ে এসেছিলাম। এই যে ডান দিকে এটাই হলো রেস্টুরেন্ট। তো সকলে মিলে এখানে এসে ছবি তুললাম এবং এক কাপ করে চা খাওয়ার পরে আমরা এই যে GhoomMonastery, এই ঘুম মনেস্ট্রিতে আমরা এসেছিলাম, যেখানে দেখছিলাম বিভিন্ন প্রার্থনা চলছিল এবং বাকিরা এখান থেকে শপিং করে, তো এই যে প্রার্থনা চলছে, প্রার্থনা দেখে আমরা আবার রওনা দিলাম নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইরের থেকে ঘুম মনেস্ট্রিটা সিঁড়ির ওপর থেকে দেখতে এরকম লাগে, দারুণ। এবং এই ঘুম মনেস্ট্রির পেছনে রাস্তাতে দেখুন প্রচুর লোকজন আপনার বিভিন্ন জিনিসপত্র নিয়ে বসে, যেখানে আপনি কেনাকাটা করতে পারবেন। এর পরবর্তী গন্তব্য যেখানে BatasiaLoop, যেখানে আমরা চলে এসেছি, এবং এখান দিয়ে টয় ট্রেনকেও দেখতে পারলাম। আর এছাড়াও মেঘ করে থাকার কারণে যেহেতু আমরা বর্ষাকালে এসেছি, তো আমরা কাঞ্চনজঙ্ঘার দর্শন দেখতে পাইনি, কিন্তু এখান থেকে আমরা টয় ট্রেনকে দেখতে পেয়েছি যে টয় ট্রেন চলছে। বন্ধুরা, এই স্টিম ইঞ্জিনের মাথাপিছু ভাড়া হলো দেড় হাজার টাকা এবং ডিজেল ইঞ্জিনের মাথাপিছু ভাড়া হলো এক হাজার টাকা। এটা আপনি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম বা আপনি লোকাল কাউন্টার থেকেও টিকিট কাটতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেই আমরা যেই হোটেলে উঠেছি সেই হোটেল থেকে দের ভিউটা, দূরে কাঞ্চনজঙ্ঘা, যেটা মেঘের কারণে প্রথমে আমরা দেখতে পারিনি, তবে শেষের দিন আমরা দেখেছি, তার ভিডিও লাস্টে আছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হলো Darjeeling ট্রেন স্টেশনটা, এটাই হিল এরিয়া, যেখানে সামনে হলো চার্চ, আর সোজা এক কিলোমিটার দূরে আছে ম্যাল রোড। তো এইটাই হলো আমাদের হোটেল থেকে ভিউটা, দারুণ ছিল দেখতে। এবং এতটাই উঁচুতে এই জায়গাটা যে আমি ভোর চারটের সময় মেঘকে দেখেছি আমার হোটেলের সামনে দরজার সামনে দিয়ে ভেসে যেত। এই যে রাত্রিরের সিন, এটাই হলো সামনে Darjeeling স্টেশন দেখতে পাচ্ছেন। আর এই যে রাত্রিবেলা দেখুন কি মায়াবী হয়ে ওঠে এই Darjeeling. গুড মর্নিং বন্ধুরা, নেক্সট দিন এবং ভোরবেলার সিনারিও দেখুন। এখন বাজে হলো ভোর সাড়ে চারটে। আমি কোনো পার্ট পার্ট করে ভিডিও বানাচ্ছি না, একটা ভিডিওই বানাচ্ছি, যেটা কেউ যদি যান Darjeeling এরকম ভিউ, বা যারা যে এই মুহূর্তে যেতে চান না, তো তাদেরকে দেখানোর জন্যই আমি এই ভিডিওটা একটার মধ্যেই সব বানিয়েছি।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চলে এসেছি Darjeeling য়ে, মানে আমাদের হোটেল থেকে বেশি দূরে না। এটা হলো পিস প্যাগোডা এবং এটি খুবই সুন্দর জায়গা এবং এতে ঢুকতে কোনো পয়সা লাগে না। শুধু আপনাকে পিস প্যাগোডায় ওঠার সময় আপনাকে শুধু জুতোটাকে নিচে খুলে উঠতে হবে। উপরে বুদ্ধ মূর্তি আছে। আর এই যে পিস প্যাগোডার আশেপাশের জায়গাটা খুব সুন্দর, মানে আমার সাথে যারা এসেছে বাকিরা তো খুবই তাদের ভালো লেগেছে, তারা ছবি ভিডিও বানাতে লেগে গেছে। তো আমি আপনাদের শুধু দেখানোর জন্যই ভিডিওটুকু করেছি ফোনের মাধ্যমে, যে এটাই হলো সেই পিস প্যাগোডা, যেখানে যার আশেপাশের পরিবেশটা খুবই শান্ত এবং সবুজ, চারিদিকে বড় বড় গাছ পাহাড়ের উপরে। এবং এই যে এই জায়গাটা, এটা চাতালটা এই পিস প্যাগোডা ওঠার আগে, তো এইখানে একটা মানে বসে এখানে আপনি সেলফি বা টিম, মানে যারা সবাই মিলে গেলে এখানে একটা সেলফি বা ছবি তুলতে পারবেন। বন্ধুরা, পিস প্যাগোডা দেখার পরে পরবর্তী গন্তব্য আমাদের রক গার্ডেন, এবং এইটা আমাদের ট্যুরের প্যাকেজে ইনক্লুড ছিল না, তো আমরা এক্সট্রা অ্যাডিশনাল পয়সা দিয়ে এই রক গার্ডেনের দিকে যাত্রা করছি। এবং যার রাস্তাঘাট দেখছেন প্রচণ্ড চড়াই উতরাই খাড়া, রাস্তাঘাট একদম ভালো না, আর বর্ষার মরশুম, বৃষ্টি হয়ে যাচ্ছে চারিদিকে এবং মেঘগুলো দেখুন কত সামনে। তো আমরা চলেছি এই মুহূর্তে রক গার্ডেনের উদ্দেশ্যে। দেখতে থাকুন আশপাশের কি দুর্দান্ত সব সিনারিও। বন্ধুরা, অবশেষে এসে পৌঁছালাম রক গার্ডেনে, যেখানে মাথাপিছু টিকিট প্রাইস হলো কুড়ি টাকা করে। যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে গেট দিয়ে ঢুকেই এই আপনি ঝর্ণাটা দেখতে পাবেন। Darjeeling য়ে এসে ঝর্ণা দেখার একটা সৌভাগ্যেরই ব্যাপার বটে। তো এই মুহূর্তে ভিড় ছিল এখানে, এবং এইখানে কিছুটা ওঠার পরেই সিঁড়ি দিয়ে প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো আমরা বৃষ্টি কমার অপেক্ষায় ছিলাম এবং ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই ওপরে আস্তে আস্তে উঠতে থাকলাম। তো এখানে প্রচণ্ড মানে আপনার কোমরে ব্যথা বা পায়ে ব্যথা থাকলে আপনি চারা চড়াই রাস্তা দিয়ে ওপরে উঠতে পারবেন না। তো আমিও নিজেও হাঁপিয়ে গেছিলাম। তো অনেকটা কষ্ট করার পরেই একদম ওপরে এসে উঠলাম, যেখান থেকে ঝর্ণাটা উপর থেকে নেমে আসছে, ঝর্ণার যে জলটা। এই যে যেটা দেখতে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো সবথেকে উপরের পয়েন্ট, মানে হাইয়েস্ট পয়েন্ট। এখান থেকে আপনি যতটা রাস্তা ধরে এসেছেন অতটা রাস্তা ধরেই আবার আপনাকে নেমে যেতে হবে, এবং রাস্তাঘাট খুব পিচ্ছল। এই যে দেখতে পাচ্ছেন যেটা, এটা হলো ChitraTeaGarden. এটা আপনাদের ট্যুর প্যাকেজে ইনক্লুড থাকবে, যেখানে আপনি ড্রেস পরে ছবিও তুলতে পারবেন এবং আশপাশের দৃশ্য দেখুন। এর পাশে আমরা চলে এসেছিলাম জুতে, যেটা হলো আপনার DarjeelingZoo, যেখানে আমরা আগের দিন এসেছিলাম এবং যেটা আপনার সাড়ে চারটে বন্ধ হয়ে যায়। তো আমরা চারটে ঢুকেছি বলে এই দিন আমরা ঢুকিনি। তো আমরা নেক্সট ডে সকালবেলা প্ল্যান করেছি যে এখানে আসবো, তো আপনারা নেক্সট ডেতে দেখতে পারবেন সেটা। বন্ধুরা, আমরা জুতে এসেছিলাম, তবে রেড পান্ডা, স্নো লেপার্ড ছাড়া, টাইগার ছাড়া, রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়া আর সেরকম কিছু দেখার ছিল না। তারপর আমরা চলে এসেছিলাম এই যে লেপচা জগতে, এবং লেপচা জগতে এখানে ছবি তোলার জন্য আর ভিডিও তোলার জন্য দারুণ জায়গা। মাথা পিছু টিকিট কুড়ি টাকা করে। এখানে টিকিট কেটে আমরা লেপচা জগতে এসে কিছুক্ষণ ভিডিওগ্রাফি বা ফটো তোলা পরে তারপর আমরা রওনা দিয়েছিলাম নেক্সট উদ্দেশ্য গুফাপতালের উদ্দেশ্যে, যেটা নেপাল সীমানায়। তো আমরা নেপালের উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন এটা মিরিক যায় রাস্তাটা। তো আমরা এই রাস্তা ধরেই বৃষ্টি হচ্ছিল, তো লেপচা জগতের এই রাস্তা ধরে, যেটা আমরা এই মুহূর্তে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে, এর আগে ছিল জিটিএর আন্ডারে, তো আমরা চলেছি এই মুহূর্তে Gufapatal যে নতুন ভিউ পয়েন্টটা হয়েছে তার উদ্দেশ্যে।
ঘুরতে যাওয়া পুচকে একটা জু, দুখানা পশু পাখি, ওটা না গিয়ে এখানে আমরা রিল্যাক্সে কত টাইম স্পেন্ড করতে পারতাম।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা গুফা পাতালে চলে এসেছি। এটা নতুন একটা ট্যুরিস্ট স্পট, যেখান থেকে আপনি নেপালকে একদম দেখতে পারবেন, নেপালের বাড়ি ঘর, একদম নেপাল সীমানা, এটা বাফার এরিয়া বলতে পারেন। তো এইটা একটা দারুণ শুটিং স্পট। যে এই যে রাস্তা দেখছেন, এখান দিয়ে আমাদের গাড়ি এসেছে, গাড়ি নিচে দাঁড়িয়েছে। তো আমাদের সাথে যারা এসেছে তারা এই যে ওপরে টিকিট কাটছে, এখানে কুড়ি টাকা টিকিট। এই ওপরে যে I love Nepal যে সেলফি জায়গাটা, তো ওইখানে যেতে পারবেন। তো ওটা উঁচু জায়গা। তো ওটা দেখার পরে আমরা এই মুহূর্তে GopaldharaTeaEstate এবং মিরিকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবং আমাদের আজকে বাড়িও ফিরতে হবে, কারণ আমাদের Darjeeling মেল ঠিক সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশে ছাড়বে। তো এখন বিকেল হয়ে রয়েছে, বিকেল চারটে বেজে গেছে। আমাদের এবার ড্রাইভার তাড়া দিচ্ছিল, আমাদের ট্রেনটা নাহলে মিস হয়ে যাবে। তো আমরা এগিয়ে গেলাম এই মুহূর্তে GopaldharaTeaEstate এবং মিরিকের উদ্দেশ্যে। তো গোপালধারা টি এস্টেটে আমরা দাঁড়ানোর পরে ওখান থেকে তো আমরা কিছু লজেন্স, কিছু নতুন চা Darjeeling য়ের ফেমাস, তো কিনে নেওয়ার পরে আমরা এই মুহূর্তে চলেছি এনজেপি স্টেশনের উদ্দেশ্যে। এবং যেতে যেতে অন সাইড রোড সিনগুলো দারুণ লাগছে দেখতে, এবং চারিপাশে শুধু চায় বাগান। বন্ধুরা এটা অ্যাডিশনাল, শেষের দিন বেরোনোর আগে আমরা কাঞ্চনজঙ্ঘার দর্শন অবশেষে পেয়ে গেলাম বর্ষাকালে। এই যে দুটো দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই কাঞ্চনজঙ্ঘা, যার জন্য আমাদের এই ট্রিপটা আসাটা সার্থক হলো। এবং আমরা লাকি যে কাঞ্চনজঙ্ঘাকে আমরা একদম হোটেলের ব্যালকনি থেকে।